কোন সব এদের হাতে হলো রে পয়মাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমে সভ্যতা, নাদানেরা তাই খুব মেতেছে করাতে ভদ্রতা, নাদানেরা তাই খুব মেতেছে লটারিতে ভদ্রতা। বুঝলে না রে বুঝবে রে তো, এটা ইমান ধ্বংসের কল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ দিনের তরে যায় রে ডুবি এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। মায়ের জাতি নারে রাজ বিকাই যে বাজারে, মায়ের জাতি নারে রাজ বিকাই যে বাজারে, ইজ্জত হাতে পেটের দায়ে ঘুরছে দারে দারে। লোকে টাকার লোভ দেখায়, লোকে টাকার লোভ দেখায় করছে না যে হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ দিনের তরে যায় রে ডুবি এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। লিল্লাহি তাকবীর।
উপস্থিত যোগ্যতম সভাপতি সাহেব, সাথে সাথে আমার ওস্তাদে মোহতারাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার পরিচিত অপরিচিত ইসলাম দরদি কোরআন ও হাদিসের কর্ণধর ভাই ও বাবা জানেরা, পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি, নামাক হালালি করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সিরাতে মুস্তাকিম সোজা পথ আমাদেরকে দেখিয়েছেন। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার রুজির আহারের মালিক, যে রব্বুল আলামিন আমার আপনার জীবন মরণের মালিক, সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
প্রিয় শ্রোতামণ্ডলী, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আপনারা বসে আছেন। অনেকগুলি প্রোগ্রাম এই পর্যন্ত করলাম আলহামদুলিল্লাহ, কিন্তু এই রকম ধীরস্থিরভাবে বসে থাকা আমি এখনো পাইনি। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের এই হাতিমারা ইসলাহুল মুসলিমিন নাকি মাদ্রাসা ইসলাহুল মুসলিমিন কেন্দ্রিক আয়োজিত জলসায় যেভাবে পেলাম আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যা কোরআন এবং হাদিসের ভিত্তিতে হবে। অন্য কোনো কোরআন এবং হাদিস ছাড়া কোনো দলিল আমি বলবো না। সহি হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানের সহি হাদিস আমি আপনাদের সামনে ব্যক্ত করব এবং আল কোরআন থেকে, পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে, আল্লাহর বাণী থেকে আমার বিষয়ের সাথে আয়াতগুলিকে তুলে ধরবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে প্রথমে দোয়া করি, হে আল্লাহ, আমরা যাতে করে জানার পরে, শোনার পরে, বলার পরে আমল করতে পারি, আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও। আমরা সকলে বলি আমিন। বাবজান ভাইজানেরা, আজকে আমি আপনাদেরকে বলে দিই, এই যে মাহফিলে আমরা যতগুলো এই প্যান্ডেলের তলে আমরা বসে আছি, আল্লাহর রহমতের ছায়াতলে বসে আছি। জি, যিনারা এর বাইরে আছেন, বাজারে ঘোরাফেরা করছেন, এটা জেনে রাখেন আল্লাহর রহমতের ছায়াতলে তারা নেই। আমরা এখানে বসেছি, আল্লাহ চেয়েছেন, আল্লাহ আমাদেরকে চেয়েছেন বলে আমরা আসতে পেরেছি, বসেছি আলহামদুলিল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ। জি মা বোন, আপনাদের প্যান্ডেল থেকে খুব আওয়াজ আসছে, চিৎকার আসছে, ধ্বনি ভেসে আসছে। দয়া করে আপনাদের ছোট ছেলে ছোট ভাইয়ের মতো হয়ে আপনাদেরকে আমি বলছি, আপনারা আপনাদের আওয়াজকে বন্ধ করেন, নীরবে বসে থাকেন, চুপভাবে বসে থাকেন, স্থিরভাবে বসে থাকেন, আপোষে কথা বলবেন না। যদি বলেন তাহলে ডিস্টার্ব হবে, আপনিও শুনতে পাবেন না, আপনার পাশের বোনকেও শুনতে দেবেন না, ওর খেসারত আপনাকে টানতে হবে। অতএব সাবধান, আপনি এসেছেন, আলোচনা শুনেন, কোরআন হাদিসের বায়ান শুনেন, ইনশাআল্লাহ আল্লাহ এর বিনিময় এর প্রতিদান একদিন দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বাবা জানিরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন তিনার ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। একটু সামনে থেকে আমি যদি কোনো কথা বলি তাহলে কেউ একজন আমাকে আওয়াজ দেবেন, ওর উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কিসের জন্য প্রেরণ করেছেন?
ইবাদতের জন্য। তার সাথে সাথে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের জন্য আহারের ব্যবস্থা করে দিয়েছেন। যাবতীয় যত রকমের বিভিন্ন রকমের খাবারের ব্যবস্থা আল্লাহ আমাদের করে দিয়েছেন। আচ্ছা, এই খাবারের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু আমাদেরকে বলেছেন এটা হারাম, কিছু বলেছেন বান্দা এটা হলো হালাল। আল্লাহ বলেছেন হালালকে ধরো, হারামকে ছেড়ে দাও। হালালকে ধরো, হারামকে ছেড়ে দাও। আল্লাহ কিছু খাবারকে হালাল করলেন, কিছুকে হারাম করলেন কেন? কেন? জবাব দিই শর্টে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে ইবাদতের জন্য প্রেরণ করেছেন। যে সমস্ত জিনিসকে আল্লাহ হালাল হারাম বলেছেন, হয়তো তাতে ক্ষতি আছে বলে আল্লাহ হারাম বলেছেন, নচেত অথবা আল্লাহ আমাদের পরীক্ষা করবেন বলে হারাম বলেছেন, বান্দা হারামে যেও না, এটাও আল্লাহর ইবাদত। হালাল ভক্ষণ করবেন, হারামকে ছাড়বেন, আল্লাহর ইবাদত। জি, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু হালাল বলেছেন, কিছু হারাম বলেছেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন ইবাদতের জন্য। এই কথাটা মাথাতে রাখবেন, আপনার স্মৃতিতে মেমোরিতে নোট করে নেন। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু হালাল বলেছেন, কিছু হারাম বলেছেন। আল্লাহ বলেছেন হালালগুলোকে খাও, ভক্ষণ করো, হারামগুলিকে ছেড়ে দাও। এর জন্য দুটো আয়াত প্রথমে আপনাদেরকে দিয়ে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, সমগ্র পৃথিবীর মানুষকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, আদম সন্তান। আল্লাহ এখানে মুসলিম, খ্রিস্টান আর হিন্দু, শিখ, ইসাই না, একজনকে বলেনি, সমস্ত আদম সন্তানকে বলেছেন। নাস শব্দটা বলেছেন, কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা আমার দেওয়া রুজি থেকে, আমার দেওয়া আহার থেকে যেটা হালাল, যেটা বৈধ, যেটা পবিত্র, সেটা তোমরা ভক্ষণ করো, সেটা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না।
কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন শয়তান তোমার প্রকাশ্য শত্রু, শয়তান তোমার প্রকাশ্য শত্রু। অতএব তোমাকে বলছি বান্দা, যেটা হালাল পবিত্র সেটা খাও, সেটা খাও, আর শয়তান থেকে বেঁচে থাকো। এর মানে আল্লাহ বলতে চাইছেন হালালটা খাও, হালাল যদি না খাও, এর বাইরে যদি করো, তাহলে শয়তানের পদাঙ্ক অনুসরণ হবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ হবে হারাম খেলে। আর শয়তান প্রকাশ্য শত্রু আমার আপনার, সবচাইতে কাছের শত্রু শয়তান হচ্ছে আমার আপনার জানের শত্রু। কেন শত্রু? সে আমাকে আপনাকে সদাই চায় যে এ আমার বন্ধু হোক আর আমার সঙ্গে জাহান্নামে যাক। কেন আল্লাহ তার মুখে ঝাঁটা মেরেছেন? কেন মেরেছেন? আল্লাহর আইনকে, বিধানকে অমান্য করার কারণে, যার জন্য সে আল্লাহর কাছে ক্ষমতা চেয়েছিলেন, আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন যে আমি আদম সন্তানকে যেন আমার জালে ফাঁসাতে পারি। আল্লাহই ক্ষমতা দিয়েছেন বলে শয়তান আমাকে আপনাকে ফাঁসাতে পারছে তার জালে। আর আল্লাহ আদমকে ক্ষমতা দিয়েছিলেন, আদমকে, যে শয়তান যখন তোমাকে গ্রাস করবে তখন তোমার জন্য আমি এটা পথ রেখে দিলাম, তুমি আমার কাছে এসে ভুলটা বুঝিয়ে, মানে ভুলটা তুলে ধরো, তোমার সব মাফ করে দেব। পৃথিবীর ভাই আমার, ইসলাম দরদি ভাই ও বাবা জানেরা, আল্লাহ বললেন বান্দা হালালকে খাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন, ঈমানদারদেরকে ডেকে বলছেন, হে ঈমানদারেরা তোমরা শুনে নাও, যারা আমাকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে যে রুজিগুলি প্রদান করেছি, যে ব্যবস্থা তোমার করে দিয়েছি, তোমার যে ব্যবস্থা করে দিয়েছি, সেগুলির মধ্য থেকে যেটা হালাল, যেটা বৈধ পবিত্র, সেটা বাছাই করে খাও। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলছেন, যদি তোমরা তোমার রবের ইবাদতকারী হয়ে থাকো, তোমার রবের ইবাদতকারী হও, তাহলে এই কথাটা শুনে নাও। আল্লাহ বলছেন, আমি তোমাদের যে পবিত্র রুজি প্রদান করেছি, তোমাদেরকে যেটা হালাল বলে ঘোষণা করেছি, সেটাকে তোমরা ভক্ষণ করো, বৈধটাকে ভক্ষণ করো। যদি তোমরা আমার ইবাদতকারী হয়ে থাকো, যদি আমার ইবাদত করতে চাও, বাপুরে আমার আপনাদেরকে বলে যায়, মারে আমার বলে যায় আপনাদেরকে, পৃথিবীর বুকে যতগুলো জীব জন্তু, কীট পতঙ্গ, পশু পাখি, নদী নালায় যতগুলো আছে কীট পতঙ্গ পশু পাখি, আল্লাহ বলছেন হে পৃথিবীর মানুষ, সমস্ত সব কিছুর রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছে। আল্লাহ বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি
ইল্লা আলাল্লাহি রিজকুহা। হে আমার বান্দারা শুনে নাও, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই, এমন কোনো পশু পাখি আমি আল্লাহ রাখি নাই যার রুজির দায়িত্ব আমার কাছে নাই রে বান্দা। আল্লাহ বলতে চাইছেন, বান্দা সব কিছুর রুজির দায়িত্ব যাকে আমি পেট দিয়েছি রে, যাকে আমি ক্ষুধার তাড়না দিয়েছি, তার রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। অতএব বান্দা আমি রুজির দায়িত্ব নিয়েছি, তবে শুনে রাখো, তোমাদের আদেশ আমি করলাম, তোমরা হালালটা খাও, হারামটাকে ছেড়ে দাও। আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণে। আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোমায় সৃষ্টি করে তোমার কাছে আছেন তিনি ঋণী।
রুজির মালিকটাও জানিয়ে দিলাম।
কে রুজির মালিক? কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ।
জি, রুজির মালিক আল্লাহ। আল্লাহ আদেশ করছেন, বান্দা হালাল খাও, হারামটা ছেড়ে দাও,
হারামটা ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে আমার বান্দারা শুনে নাও, যারা ঈমান এনেছো, ঈমানের পথে আছো, শুনে রেখে দাও। বান্দা তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা আপোষে, তোমরা আপোষে, তোমরা বাতিল পন্থায়, তোমরা বাতিল পন্থায় অর্থাৎ হারাম পন্থায় তোমরা একে অপরের মাল ভক্ষণ করিও না, একে অপরের মাল ভক্ষণ করিও না। হারামি পন্থায়, বাতিল পন্থায়, হারাম পন্থায়, চুরি ছিনতাই, রাহাজানি, এই ব্যবসা করতে গিয়ে বেইমানি আর চিটিংবাজি করে তোমরাও একে অপরের মাল খেও না। কেন এটা হারাম? বন্ধুরে আমার, এবার আপনাদেরকে আমি নিয়ে যাই। যদি আমি আপনি পৃথিবীর বুকে হালাল খাই তো লাভ কি হবে, হারাম খাইলে লাভ কি হবে? লাভটা নিয়ে যায়। বিশ্বনবী দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বনবী দয়ার কান্ডারি বলেন, রে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, রে আল্লাহর গোলামেরা, রে আল্লাহর বান্দেরা শুনে নে, আল্লাহ হলেন পবিত্র। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আল্লাহ হলেন পবিত্র, পবিত্র ছাড়া তিনি অপবিত্র গ্রহণ করেন না। আল্লাহ হলেন পবিত্র, অতএব আল্লাহ হালালটাকে পছন্দ করেন, হালালটাকে বৈধটাকে গ্রহণ করেন, পবিত্রকে গ্রহণ করেন, অপবিত্রকে গ্রহণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে যেটা আদেশ করেছিলেন মুমিনদেরকেও সেটা আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে আদেশ করেছিলেন, হে নবীরা শুনে রাখো, তোমরা কি করো, আমার দেওয়া রুজি থেকে হালালটা খাও, পবিত্রটা খাও এবং তোমাদের আমলকে তোমরা ঠিক রাখো, তোমাদের আমলকে তোমরা ঠিক রাখো, আমলকে বরবাদ করে দিও না, হারামকে বরবাদ করে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে আদেশ করেছিলেন, রে নবীরা শুনে রাখো, তোমরা হারাম থেকে নিজেকে বাঁচাও, হারাম খাবারটা তোমরা খেও না, অপবিত্রটা খেও না, খেও না। বিশ্ব নবী বলছেন, নবীদের যেটা আদেশ করেছিলেন আল্লাহ মুমিনদেরকেও সেটাই আদেশ করেছেন। রে পৃথিবীর মানুষেরা, যারা আল্লাহর উপর ঈমান এনেছো, তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, নবীদের আদেশটা তোমাদের উপরে আদেশ। এরপরে নবী আমার এই হাদিসটা বর্ণনা করতে গিয়ে বলছেন, সুম্মা যাকারার রাজুলা ইউতিলু সাফারা আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুদিয়া বিল হারাম। আল্লাহর নবী একটা উদাহরণ দিলেন, শুনে রাখো, আল্লাহ যে পবিত্র পবিত্রটাকে গ্রহণ করে কেমন করে। আল্লাহর নবী বলছেন, রে আমার সাহাবীরা, রে আল্লাহর গোলামেরা, রে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, একজন ব্যক্তি, একজন মুসাফির, সে সফরে বেরিয়েছে, ধুলাই মলিন চেহারা, উস্কো খুস্কো চুল, তার কাপড় হয়ে গেছে ময়লা। এমন অবস্থায় সে মুসাফির, সে পথিক পথে চলছে আর আল্লাহকে পথে সে বিপদে পড়ে আল্লাহকে ডাকছে, আসমানের দিকে হাত দুটো উত্তোলন করে দিয়ে বলছে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে রব্বুল আলামিন। সে তার যেটা প্রয়োজন সেটা চাইছে, আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমি বিপদে পড়েছি, বিপদ থেকে আমাকে উদ্ধার করে দাও। এক কথায় তার মনের যেটা বাসনা, মনের যেটা আশা আকাঙ্ক্ষা, সেটা আল্লাহর কাছে চাইছেন। আল্লাহর কাছে আসমানের দিকে হাত দুটো উত্তোলন করে দিয়ে চাইছে। বিশ্বনবী বলেন, রে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, আল্লাহ পবিত্র পবিত্র গ্রহণ করেন না। বিশ্বনবী বলছেন, ওই যে ব্যক্তিটা আল্লাহর কাছে দুটো হাত উত্তোলন করে চাইছে, ওয়া মাতাবুহু হারামুন, ওই ব্যক্তি যে খাবারটা খেয়েছে, যে খাবারটা ভক্ষণ করেছে, সেটা হলো হারাম, অবৈধ। ওয়া মাশরাবুহু হারামুন, যে পানিটা পান করেছে ওই পানিটাও অবৈধ, অবৈধ, হালাল পন্থায় নয়, হারাম পন্থায় তার পানি পান করেছে, যে পানিটা পান করেছে সেটাও তার হারাম। ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন, যেটা জামা সে পরে আছে রে, যে পোশাকটা সে পরে আছে, এটাও হচ্ছে হারাম পন্থায়, হারাম, অবৈধ, অবৈধ। আল্লাহর নবী বলেন, ওয়া গুদিয়া বিল হারাম, তার সমস্ত শরীরটা হলো হারাম দ্বারা গঠিত। বিশ্বনবী বলেন, ফান্না ইউস্তাজাবু লিযালিক, বলো রে উম্মাত উম্মতিরা, আল্লাহ ওই ব্যক্তির দোয়া কেমন করে কবুল করবে?
আল্লাহ তার দোয়া কবুল করবে কি করবে না? কেন করবে না? আল্লাহ হলেন পবিত্র, তিনি অপবিত্রকে গ্রহণ করেন না। আজকে আমি আপনি হালাল ছেড়ে দিয়ে হারাম, হালাল ছেড়ে দিয়ে যদি হারাম খাই, তাহলে আমার আপনার অবস্থা কি হবে? পৃথিবীতে আল্লাহর ইবাদত করব, আল্লাহ যে আমাদের উদ্দেশ্য নিয়ে প্রেরণ করেছেন আল্লাহর ইবাদত, এই ইবাদত কাজে লাগবে না, কাজে লাগবে না, আল্লাহ কবুল করবে না। বন্ধুরে আমার, বিশ্বনবী দয়ার কান্ডারে বলেন, আন কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন রাবি, তিনি বলছেন, রে রাসূলের সাহাবীরা শুনে নাও, আমি নবীর মুখে শুনেছি, লা ইয়াদখুলুনাল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার শরীরটা হারাম খাবার দিয়ে গঠিত, যার শরীরে, যার পেটে হারাম যায়, হারাম খাবারকে আল্লাহর ইবাদত করে, তার দোয়া তো কবুল হবে না, হবে না, তার ইবাদত তো কবুল হবে না, হবে না, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কি? আমি মুমিন হইয়া, আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে রে মন আমার। মানুষ হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কি? মুসলিম হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কি? আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, হালাল ছাড়িয়া হারাম খাইলাম, দুনিয়া করিলাম খালি রে মন আমার। মানুষ হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কি? আমার কেশ তো পাকিবে, দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুতুর পরিজন সকলে বলিবে, এ জঞ্জাল মরিলে বাঁচি রে মন আমার। মানুষ হইয়া জন্ম লভিয়া আমল করিলাম কি?
বাপজান, তো চিন্তা করে দেখেন আমি আপনি কোথায় আছি। আজকে দেখাবো আপনাদেরকে, মানুষ আজকে আমরা হারামের সাথে কতটা জড়িত দেখাবো আপনাদের। শুনেন, হাদিস শুনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বিশ্বনবী দয়ার কান্ডারির হাদিস, আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি হারাম দ্বারা গঠিত যে ব্যক্তির শরীর, তার শরীর জান্নাতে যাবে না। তাহলে যাবে না কোথায়? জান্নাতে যাবে কোথায়? এ হাদিসের বিপরীত, এই এটার বিপরীত। জান্নাতে যাবে না মানে যাবে কোথায়? জি, জাহান্নামে যাবে। যাবে না জান্নাতে, যাবে জাহান্নামে। অতএব বন্ধুরে, বাপু আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা আদেশ করেছেন, হালাল খাও, হারামকে ছেড়ে দাও বান্দা, হারামকে ছেড়ে দাও, হারামকে ছেড়ে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন আদম সন্তানকে, উপার্জন করেছিলে কোথা থেকে, কোথা থেকে উপার্জন করেছিলে, কোথায় ব্যয় করেছিলে? এই হাদিস বলার আগে একটা হাদিস বলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন হাদিসের রাবি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, এমন একটা জামানা আসবে রে, এমন একটা যুগ আসবে রে, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারু মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। আল্লাহর নবী বলেন, এমন একটা জামানা আসবে রে, এমন একটা যুগ আসবে রে, আমার উম্মতের ভেতরে এমন একটা যুগ চলে আসবে, এমন একটা সময় চলে আসবে যে সে মাল উপার্জন করবে, সে মালটা তার কাছে আসলো, ওটা হালাল পন্থায় না হারাম পন্থায় একটুকু চিন্তা ভাবনা করবে না, যত আসবে সে পেটে ভরে নেবে, চিন্তা ভাবনা করবে না এলো কোথা থেকে, হারাম পন্থায় না হালাল পন্থায় এলো। ভাই বাবা যান, আজকে আমাদের অবস্থা সেই রকম হয়ে গেছে। আজকে আমি আপনি হালাল হারাম বলে বিবেচনা করি না। শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, তোমার ইবাদত কবুল হবে না যদি হালাল ছেড়ে দিয়ে হারামের ধার ধরে না ধারো। হারামকে যদি তুমি নিজের করে নাও, হারামকে যদি তোমার পেটে ভরে নাও, এটা হলো অপবিত্র, এটা হলো অবৈধ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই ব্যক্তির দোয়া কবুল করবে না, করবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, এমন একটা সময় চলে আসবে যে সময়ে মানুষ চিন্তা করবে না এলো কোথা থেকে মালটা, চিন্তা করছে। দেখেন, আমি আপনাদের আগে নিয়ে যাব, পয়েন্টগুলো যখন বলবো যে হারাম পন্থার পয়েন্টগুলো কি কি, তখন এটা আমি বুঝিয়ে দেব যে মানুষ কতটা চিন্তা করে, কতটা বিবেক বিবেচনা, সে বিবেক খাটায়, যেটা হালাল হলো না হারাম হলো। তার আগে আমি বলি যে হালাল হারামের তারতম্য করবে না, যা আসবে পেটে ভরে নেবে। একটু আপনাকে দেখাই, একজন সাহাবীর ঘটনা একটু দেখাই যে কতটা বেঁচে চলতেন, কতটা বেঁচে চলতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের সাহাবী, প্রিয় সাহাবী। আর কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে গো? কেউ বলতে পারবেন একজন? রিশতার মধ্যে কে?
বলতে পারবেন? জি পারবেন তো, দূরে বসে আছেন। রসুলের শ্বশুর মশাই, শ্বশুর আব্বা, আর ওই আবু বকর হলেন ইসলামের প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন সিদ্দিকে আকবর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যাচাই করতেন, যাচাইটা আপনাকে দেখায়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আমার বাবা আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার একটা গোলাম ছিল, গোলাম, একটা গোলাম ছিল, যে গোলামের সাথে কি হয়েছিল, চুক্তি হয়েছিল, একটা ধার্য করেছিলেন। চুক্তি অনুযায়ী কি করেছিলেন যে তুমি এতটা মাল আমাকে দেবে, তুমি আমার কাছ থেকে গোলামি থেকে আজাদ হয়ে যাবে। সে কি করতো, কোন ফাঁকা টাইমে গিয়ে মাল কি করে আসতো, নিয়ে আসতো, মাল নিয়ে আসতো, কোন মাল সামান নিয়ে আসতো, লোকের কাজ করে ফাঁকা টাইমে কাজ করে নিয়ে আসতো। একদিন এমন হলো, তিনি প্রতিদিন নিয়ে আসতেন, আবু বকরকে দিতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করতেন, খেয়ে নিতেন, জিজ্ঞাসা করে খেয়ে নিতেন। একদিন এমন হয়েছে, ওই গোলাম নিয়ে এসেছে কিছু সামান, নিয়ে আসার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রেখেছেন, খাবারের জিনিস নিয়ে এসে রেখেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা না করে সেই দিন ভুলে খেয়ে নিয়েছেন। এবারে গোলাম বলছেন, মালিক, এর পূর্বে যতদিন আপনাকে এনে দিয়েছি আপনি জিজ্ঞাসা না করে আমাকে খান নাই, আর যদি হালাল হয়েছে খেয়েছেন, হারাম হয়েছেন ছেড়ে দিয়েছেন, আজকে জিজ্ঞাসা না করে খেয়ে ফেললেন। আবু বকর বললেন, বলো তাহলে কে সেই ব্যক্তি? সেই গোলাম বলতে শুরু করলেন, কুনতু তাকাহানতু লিইনসানিন ফিল জাহিলিয়াতে ওয়া মা উহসিনুল কাহানাতা ইল্লা আন্নি খাদাতুহু। তিনি বলছেন, গো মালিক আবু বকর শুনে নেন, আমি একজন ওই জামানা জাহেলিয়াতে বর্বরতার যুগে একজন ব্যক্তির কি করেছিলাম, কোহানাতি করেছিলাম, তার ভাগ্য গণনা করে দিয়েছিলাম। আমি এ ব্যাপারে কিছু জানতাম না, তাকে আমি পেয়েছিলাম, বোকা বুঝা করে তাকে ধোকা দিয়ে আমি কাজটা করেছিলাম, তার ভাগ্য গণনা করেছিলাম, হাতের রেখা দেখে তার ভাগ্য গণনা করেছিলাম, বলে দিয়েছিলাম, সেই ভাগ্যটা তার কার্যকারী হয়েছে বলে সেই দিন আমাকে মাল দিতে পারেনি, পারিশ্রমিক দিতে পারেনি। আজকে তার সঙ্গে দেখা হলো, বাইরে বের হলাম, দেখা হলো, এখন তার কাছে যথেষ্ট মাল। সে আমাকে দেখে বলল, ও তোমার যে ভাগ্যটা তুমি আমাকে আমার ভাগ্যটা বলে দিয়েছিলে সাকসেস হয়ে গেছে, তোমাকে দরমাহা দেওয়া হয়নি, তোমাকে পারিশ্রমিক দেওয়া হয়নি, এই নিয়ে যাও, কিছু তোমাকে পারিশ্রমিক দিলাম। ওগো আবু বকর, আজকে আমি আপনার সামনে সে মালটা নিয়ে এসে রেখে দিলাম, আপনি সেখান থেকে খেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নিজের হাতখানাকে মুখে ভরলেন, টুটিতে ভরে দিয়ে কাই করে বমি করে ওগলে দিলেন। কেন জানো, কেন জানো? আপনাকে বলে যায়, আল্লাহর নবী বলেছেন, নাহা আন সামানিল কালবে ওয়া মাহরিল বাগি ওয়া হুলওয়ানিল কাহিন। আল্লাহর নবী বলেছেন, মানা করেছেন, মানা করেছেন কি? কুত্তা কুকুরের মূল্য খেতে, কুকুরের মূল্য খেতে এবং গণকদারি করে লোককে ধোকা দিয়ে মাল উপার্জন করে খেতে নিষেধ করেছেন। এবং ওই সমস্ত মহিলাদের ব্যাপারে বলেছেন যারা চামড়া ব্যবসা করে, রক্ত পয়সা উপার্জন করে, এগুলিকে হারাম বলেছেন। যখনই তিনি শুনলেন, শুনে নিজের পেট থেকে কাই করলেন, বমি করে দিয়ে ওগলে দিলেন। দেখেন কেমন যাচাই করেছে।